তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়কের সম্পূর্ণ পিলি প্রশ্ন, আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর ছিল Call to mind, এর অর্থ হচ্ছে Remember, স্মরণ করা বা মনে করা। রূপক কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? সুখ সাগর। কোন বানানটি সঠিক? ধাঁধা। Either he or his friends dash done it, have হবে। ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ। The antonym of honorary হচ্ছে, অনারারি মানে অবৈতনিক বোঝায়, যেখানে বেতন নেওয়া হয় না, যেখানে পেইড অর্থ বেতনভুক্ত। Choose the correct phrase of the in the sentence, he is good. গুডের পর হচ্ছে অ্যাট বোঝায়, গুড অ্যাট মানে দক্ষ। Identify the correct sentence. He came home yesterday, past indefinite tense indicate করে। Translate into English of the following sentence, লাইনটি কেটে দাও, pen through the line. They reached Dhaka dash 7 p.m. on dash Monday. They reached Dhaka at 7 p.m. on Sunday last. ছাপোষা বাগধাটির অর্থ হচ্ছে অত্যন্ত গরিব। -3 এবং -5 বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? এটা হচ্ছে ফোর কোয়াড্রেন্টের। এখানে থাকে হচ্ছে প্লাস প্লাস, এটা প্লাস মাইনাস, এটা মাইনাস প্লাস এবং এটা হচ্ছে মাইনাস মাইনাস, এটা হচ্ছে তৃতীয় কোয়াড্রেন্টে অবস্থিত, তৃতীয় চতুর্ভাগে। Which one is correct? এখানে হচ্ছে ইউজফুল বানানটা সঠিক। এখানে x square minus 2x minus 3 এবং এটার গসাগু বের করতে বলছে, তাহলে এখানে x square minus 2x আছে, তাহলে হচ্ছে x square minus 3x plus x minus 3। যদি মিডল টার্ম করি তাহলে এক্স নিলে এখানে থাকে x minus 3 plus 1 x minus 3, এখানে হচ্ছে এক্স প্লাস 1 এবং এক্স মাইনাস 3 দুইটা উৎপাদক, এবং x square plus 2x নিলে থাকে x square plus 3x minus x minus 3, তাহলে এখানে এক্স কমন নিলে থাকে x plus 3 minus 1 x minus minus হচ্ছে প্লাস 3, তাহলে এটার উৎপাদক থাকে এক্স প্লাস 3 এবং এক্স মাইনাস 1। তাহলে এখানে হচ্ছে এই দুইটা যে রাশি দেওয়া ছিল তার মধ্যে উৎপাদকগুলোর কোনোটাই কারোর সাথে মিল নেই, তার মানে এটা হচ্ছে গসাগু হবে 1, কারণ মিল না থাকলে গসাগু হয় 1। You write the passive form of the following sentence. They elected him captain. এখানে অবজেক্ট হচ্ছে হিম, তাহলে he was elected captain by them. What is the synonym of bona fide? Bona fide মানে বোঝায় খাঁটি, অথেন্টিক, যেখানে কোনো ভেজাল নেই।
কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? পারমাণবিক শক্তি। ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী কোন স্টেট অবস্থিত? এটা হচ্ছে জিব্রাল্টার প্রণালী, স্পেন এবং মরক্কোর মাঝে অবস্থিত। এটার দৈর্ঘ্য প্রায় 8 কিলোমিটার। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে কোন জেলায়? মৌলভীবাজার জেলায়। মুষলধারে বৃষ্টি পড়ছে, এখানে বৃষ্টি কোন কারকে কোন বিভক্তি? বৃষ্টি হচ্ছে কর্তা কারকে শূন্য বিভক্তি। বাংলাদেশের সাহিত্যে লোকসাহিত্য সংগ্রাহককে? লোকসাহিত্য সংগ্রাহক ডক্টর আশরাফ সিদ্দিকী। বাজারের শহর কোনটি? মিশরের রাজধানী কায়রোকে বলা হয় বাজারের শহর। Student should dash the rules, student should abide by মানে হচ্ছে মেনে চলা উচিত, রুলস নিয়মকানুন। William Wordsworth is a poet of nature, R John Keats হচ্ছে পয়েট অফ বিউটি বলা হয় ইংরেজি সাহিত্যে। 1, 4, 9, 16, 25 সংখ্যাটি পরবর্তী সংখ্যা নিচের কোনটি? এখানে একের পর হচ্ছে 4, তারপরে 9, ব্যবধান হচ্ছে এখানে 3, এখানে হচ্ছে 5, 9-এর পর হচ্ছে 16, তারপরে এখানে 7, 16-র পরে 25, এখানে হচ্ছে 9, তাহলে 9-এর পর হবে এখানে 11, তার মানে 25 আর 11 হচ্ছে 36 হয় পরবর্তী সংখ্যা। কোনটি সুফিয়া কামালের কবিতা? তাহারই পরে মনে। He was absent due to rain, due to মানে অনুপস্থিত জন্য বোঝায়, বৃষ্টির জন্য অনুপস্থিত। এখানে হচ্ছে এক্স is to x জোড় সংখ্যা এবং হচ্ছে এক্স এর মান একের থেকে বড় অথবা সমান এবং সাতের থেকে ছোট অথবা সমান। সেটি হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে হবে। এখানে এক্স এর মান যদি জোড় সংখ্যা বলছে, তাহলে এখানে হতে পারে 2, 4 এবং হচ্ছে 6, তিনটা জোড় সংখ্যা, এটা হবে অ্যান্সার। তারপরে সেতু হাতির দেশ বলতে পারে আসলে হচ্ছে থাইল্যান্ড, যেটার আগের নাম ছিল হচ্ছে শ্যাম দেশ। Feminine gender of deer, ডিয়ারের feminine gender হচ্ছে doe. Which of the following is a proper noun? নামবাচক হচ্ছে ঢাকা, কমন নাউন মানে জাতিবাচক। দোলনা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? দোলনা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় হচ্ছে দুল যোগ অনা, কিন্তু এখানে সম্ভবত ভুল আছে, এখানে দুল যোগ না আছে, এটা হবে হচ্ছে সঠিক। আচ্ছা, বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফা 4800 টাকা হবে? তাহলে এখানে বছর চাচ্ছে, এন এর মান যে I equal হচ্ছে PNR by হচ্ছে 100, এখানে হচ্ছে এন এর মানটা বের করতে হবে। তাহলে এখানে এন ইকুয়াল হবে হচ্ছে মুনাফা ছিল আমার আসল ছিল 10,000 টাকা, মুনাফা হচ্ছে 12%, আর এখানে মুনাফার হার 12%, মুনাফা ছিল 4800 টাকা, আর হচ্ছে এখানে সূত্রের হচ্ছে পার্সেন্টের জন্য 100, তাহলে এখানে হচ্ছে এটা কেটে যায়, থাকে হচ্ছে 12 দিয়ে কাটলে থাকে 4, অর্থাৎ 4 বছর সময় লাগবে। 10 সেন্টিমিটার বৃত্তের ব্যাসের পরিধি 10 হলে এখানে বৃত্তের ব্যাস বলতে বোঝা হচ্ছে 2 পাই আর, এখানে হচ্ছে 2 পাই বলতে হচ্ছে 3 পয়েন্ট মানে 22 বাই 7 বোঝায়, আর এখানে হচ্ছে 10 সেন্টিমিটার ব্যাস, তাহলে ব্যাসার্ধ হবে হচ্ছে 5, এটা থাকে হচ্ছে একটি দশমিক সামথিং, 1.4 সেন্টিমিটার প্রায়, এটা হবে অ্যান্সার। আলাওলের তোহফা কোন ধরনের রচনা? এটা হচ্ছে একটা নীতিকাব্য। 45 নম্বর x square minus 3 x plus 1 0 হলে এটার মান কত? এক্স square মাইনাস হচ্ছে root over x plus 1 equal হচ্ছে 0, তাহলে এটা যদি প্লাস ওয়ানটা ওই পাশে রেখে রুট থ্রিটা এ পাশে দিয়ে দিই তাহলে এটা হচ্ছে প্লাস হয়ে যাবে। এখন উভয় পাশে যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে এখানে থাকবে হচ্ছে x plus 1 by x equal হচ্ছে রুট থ্রি, হচ্ছে এটা x cube plus 1 by x cube, এটা হচ্ছে মান নির্ণয় করতে বলছে, তাহলে ইকুয়াল হবে a plus 1 by b, অর্থাৎ a plus b whole cube minus 3 a b into হচ্ছে a plus b 1 a plus b, তাহলে এখানে হচ্ছে 3 রুট থ্রির উপরে হচ্ছে কিউব মাইনাস এটা কেটে গেল, এখানে থাকে হচ্ছে 3 রুট থ্রি, তাহলে এখানে রুট থ্রির উপরে কিউব মানে হচ্ছে 3 রুট থ্রি মাইনাস হচ্ছে 3 রুট থ্রি, তাহলে এটার অ্যান্সার হচ্ছে মানটা 0 থাকে, এটা হবে অ্যান্সার। তারপরে মৌলিক শব্দ কোনটি যে শব্দকে ভাঙা যায় না? এটা হচ্ছে মৌলিক শব্দ মেঘ। 1 থেকে 25-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 1 থেকে 25-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 9টি। The merchant of Venice এর রচয়িতাকে, মার্চেন্ট অফ ভেনিস রচয়িতা হচ্ছে William Shakespeare. 10 hours dash too long to wait, 10 hours is too long to wait. দুইটি ক্রমিক পূর্ণসংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর হচ্ছে 49। যেমন এটা অপশন টেস্ট করেই করা যায়, যেমন এখানে হচ্ছে 25 square মাইনাস হচ্ছে 24 square, এটার ব্যবধান থাকে হচ্ছে 49। 625 মাইনাস হচ্ছে 476, এর ব্যবধান থাকে হচ্ছে 49। অপশন টেস্ট করে করা যায়। মৎস্য প্রশিক্ষণ একাডেমি কোথায় অবস্থিত? এটা সাভারে অবস্থিত। নিচের কোন শহরটি দুই মহাদেশে অবস্থিত? তুরস্কের ইস্তানবুল শহর। এশিয়া এবং ইউরোপে অবস্থিত। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, কে বলেছেন? Chandidas. What is the meaning of in black and white? এর মানে হচ্ছে লিখিতভাবে।
50 নম্বর, 75 টাকায় 15টি ডিম কিনে 90 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হয়? 75 টাকায় 15টা কিনছিলাম, আবার 15টায় 90 টাকা বিক্রি করছি, তার মানে হচ্ছে 75 টাকা লাভ হয়েছে হচ্ছে 15 টাকা। তাহলে এখানে হচ্ছে 100 টাকা কত লাভ হয়েছে? 15 গুণন হচ্ছে 100 বাই 75, তাহলে 3, এখানে হচ্ছে 25 দ্বারা কাটলে থাকে হচ্ছে এটা 4, এখানে থাকে 3 5 15, অর্থাৎ হচ্ছে 20% তার লাভ হবে। তারপরে data is the plural of which word? Data হচ্ছে ডেটামের প্লুরাল ওয়ার্ড। 19 শতকের প্রথম মুসলিম লেখকের নাম Khandakar Shamsuddin Siddiqui. Which is the beautiful noun of the word? এখানে বিউটির নাউন ওয়ার্ড হচ্ছে, বিউটিফুলের নাউন হচ্ছে বিউটি। 0.25 এর 5% কত? 0.02 গুণন হচ্ছে 5% বলতে 5 বাই 100, তাহলে এখান থেকে 5, 5 20 100, এখানে হচ্ছে যদি পয়েন্টটা উঠায় দেই তাহলে থাকে এখানে 100, তাহলে থাকে হচ্ছে 0.001 থাকে এখানে, এটা উঠে গেল, 2 দ্বারা কাটলে থাকে 10, 1 বাই হচ্ছে 1000 মানে 0.01 হবে হচ্ছে অ্যান্সার। অনুসর্গ সাধারণত কোথায় বসে? অনুসর্গ সাধারণত হচ্ছে শব্দের পরে বসে, আর উপসর্গ বসে শব্দের আগে। দুদিনের খেলাঘর উপন্যাসের রচয়িতাকে আকবর হোসেন। লোকটি দরিদ্র কিন্তু সৎ, এই বাক্যে কিন্তু হচ্ছে একটা সংকোচক অব্যয়। যুক্ত খর নিচে ম এর সংশ্লিষ্ট রূপ হচ্ছে বিস্তৃত ক যোগ মধ্যাহ্ন যোগ ম। মধ্যযুগে বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতায় অগ্রণী ভূমিকা পালন করেন পাঠান সুলতানগণ। প্রথম পাঁচটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল নিচের কোনটি? স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র মতে ওইটাই হয়, তাহলে এখানে 5 square বলতে 5 গুণন 5, এটা সূত্র, বা এখানে ধরেও করতে পারেন। আবার হচ্ছে যদি ডালের মূল্য 25% বৃদ্ধি পায় তবে ডালের ব্যবহার কি পরিমাণ কমালে একই থাকবে খরচ? তার মানে বৃদ্ধি পাচ্ছে 125 টাকা, আপনাকে কমাতে হবে হচ্ছে 25 টাকা। তাহলে এখানে হচ্ছে পার্সেন্টেজ বলতে 100-এ কথা হবে, তাহলে 25 গুণন হচ্ছে 100 বাই 125, তাহলে 5 দ্বারা কাটলে থাকে হচ্ছে 5, এখানে হচ্ছে 20%, তার মানে 20% হচ্ছে অ্যান্সার হবে। আচ্ছা, কোনো সংখ্যার এক চতুর্থাংশের সাথে এক যোগ করলে, কোনো একটা সংখ্যার 4 ভাগের এক ভাগ মানে 1/4 এর সাথে যদি 4 যোগ করি তাহলে হচ্ছে সংখ্যাটির মান ওই সংখ্যার এক তৃতীয়াংশের চেয়ে কম হয়। তাহলে ওই সংখ্যা বললে যে সংখ্যাটা আমরা ধরছিলাম তাহলে এক্স বাই হচ্ছে 3 এক তৃতীয়াংশ থেকে হচ্ছে 1 কম হয়, তাহলে এখানে হচ্ছে সংখ্যাটি আসলে কত ছিল এটা বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে x by 4 minus x by 3 সমান হচ্ছে -5। তাহলে এখানে হচ্ছে লসাগু থাকে 12, এখানে হচ্ছে 3x minus 4x equal -5। তাহলে এখানে মাইনাস এক্স আর -5 থেকে চলে গেল, তাহলে এক্স এর মান থাকে হচ্ছে 5 12 60, এটা হবে হচ্ছে অ্যান্সার। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 36 বছর হলে পুত্রের বয়স কত? এখানে হচ্ছে পিতা মাতা এবং পুত্রের বয়সের গড় 36 হলে পরে তাহলে পিতা মাতা এবং পুত্রের মোট বয়স হবে হচ্ছে 36 গুণন 3 সমান হচ্ছে 108 বছর। এবং পিতা ও মাতা, ফাদার এবং মাদারের বয়সের হচ্ছে গড় দেওয়া আছে 45, তাহলে যোগফল হবে হচ্ছে 90। তাহলে এখানে হচ্ছে পুত্রের বয়স হবে 10, তাহলে হচ্ছে হবে 18 বছর, এটা অ্যান্সার। তারপরে 3, 5, 15 এর সমানুপাতিক কোনটি? ক্রমিক সমানুপাত হবে। এখানে সমানুপাতিক হচ্ছে 3/5 ইকুয়াল হচ্ছে, এখানে অপশন টেস্ট করে দেখি যে 15 আর নিচে হচ্ছে 25, তাহলে এটা কিন্তু কাটাকাটি করলে উপরে থাকে 3, 5 দ্বারা নিচে থাকলে 5, তার মানে অ্যান্সার হবে হচ্ছে 25। বা এখানে এক্স ধরেও করতে পারেন যে 5 25 75 বাই হচ্ছে 3, এটা 25 হবে। মীর মোশাররফ হোসেনের প্রথম গ্রন্থ কোনটি? রত্নাবতী। সস্বপ্ন গ্রাউন্ড কোথায় অবস্থিত? এটা বঙ্গোপসাগরে অবস্থিত। 2x plus y equal 7 এবং 2x minus সমান 13 হলে 2x plus y equal 7 এবং 2x minus y equal 13 হলে এক্স ওয়াই মান কত হবে? এটা কেটে দিলাম, তাহলে এখানে হচ্ছে 4x সমান থাকে 20, তাহলে এক্স এর মান হচ্ছে 5, এক্স এর মান যদি 5 হয় তাহলে এখানে ওয়াই এর মান হবে হচ্ছে 3, তাহলে 5 দুগুণ হচ্ছে 10, তাহলে ওয়াই ইকুয়াল হবে 7 মাইনাস 10 বলতে -3, তাহলে 5 এবং হচ্ছে -3 হবে এক্স ওয়াই এর মান। সে ভালো ইংরেজি বলে, এর ইংরেজি হচ্ছে he speaks English well. Bangla সাহিত্যের প্রথম নিদর্শন। চর্যাপদের সংখ্যা 50টি। একটি বাক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1 মিটার 50 সেন্টিমিটার, এর উচ্চতা 1 হলে বাক্সটির আয়তন কত? তাহলে আয়তন বলতে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এখানে 1 পয়েন্ট মিটার এবং একসাথে আছে, তাহলে 1.5 মিটার হবে, 100 সেন্টিমিটার 1 মিটার গুণন 1 ইকুয়াল হবে হচ্ছে 3 সেন্টিমিটার কিউব হবে তার আয়তন, 3 ঘনমিটার।
সরি এখানে মিটার হবে, এককটা মিটারে নিচ্ছি, 3 মিটার কিউব হবে তার ক্ষেত্র আয়তন। অন্বেষণের সঠিক বিচ্ছেদ সন্ধি বিচ্ছেদ হচ্ছে অনুযোগেশন। একটি বর্গাকার মাঠের ক্ষেত্রফল 400 বর্গমিটার হলে পরিসীমা কত? তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল 400 হলে তার হচ্ছে এক বাহু হবে 20, পরিসীমা হচ্ছে 4 দ্বারা গুণন, কারণ 4 বাহু বর্গক্ষেত্রের সমান হচ্ছে 80 মিটার হবে তার পরিসীমা। এখানে বর্গমিটার না, শুধু মিটার হবে এটা। আচ্ছা, তারপরে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয়। এক্স্যাক্টলি হচ্ছে 1972 সালে তাকে বাংলাদেশে নিয়ে আসা হয় এবং 1972 সালে তাকে জাতীয় কবি হিসাবে ভূষিত করা হয়। এখানে সঠিক অ্যান্সার কোনোটাই নেই। কতজন বালিকাকে 125টি কমলা লেবু এবং 125টি আপেল সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? এখানে হচ্ছে এই জাতীয় সমাধানের জন্য এটা লসাগু করতে হয়। এই দুইটা লসাগু থাকে হচ্ছে 5। এখানে 5 জন বালিকাকে 125টি কমলা লেবু এবং 45টি আপেল সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। এই ছিল টোটাল এমসিকিউ। পরীক্ষার্থী যারা, তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।